Bagatipara য় বাউয়েট ওয়েলফেয়ার ক্লাবের উদ্যোগে এতিম ও অসহায়দের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। বাউয়েট থেকে পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর Bagatipara য় Bangladesh Army University of Engineering and Technology BAUET এ এতিম ও অসহায়দের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার ১১ মার্চ বিকেলে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বাউয়েট ওয়েলফেয়ার ক্লাবের উদ্যোগে এই ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। বিশ্ববিদ্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাউয়েট ফ্যাকাল্টি অ্যান্ড অফিসার্স পয়েন্টে আয়োজিত অনুষ্ঠানে ক্লাবের সদস্য সিএসসি বিভাগের শিক্ষার্থী সাদমান আহমেদ তুর্য উপস্থাপনায় ও ক্লাবের উপদেষ্টা ও পদার্থবিজ্ঞান বিভাগের প্রভাষক মোহাম্মদ বরকত উল্লাহর সমন্বয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মিজানুজ্জামান। এ সময় বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার কর্নেল মোহাম্মদ শওকত হোসেন পিএসসি অবসরপ্রাপ্ত, registrar lieutenant colonel KFA Sohel অবসরপ্রাপ্ত, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার অনুষদের dean professor doctor Mohammad Nurul Islam, science and humanities অনুষদের ডিন প্রফেসর ডক্টর মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আইন অনুষদের ডিন অধ্যাপক doctor Mohammad Shahidul Islam, electrical and computer engineering অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ গোলাম সরোয়ার ভূঁইয়া, প্রক্টর, ছাত্রকল্যাণ উপদেষ্টা, বিভাগীয় প্রধানগণ, শিক্ষক মণ্ডলী, কর্মকর্তাগণ ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, অনুষ্ঠানে পার্শ্ববর্তী এলাকার ৯০ জন এতিম ও অসহায়দের মাঝে এই ঈদ উপহার বিতরণ করা হয়। Shila Akter, desk report, channel A news.
আমরা আরো বেশি লোককে আমরা সাহায্য করতে পারছি। আসলে সাহায্য আমরা কখনোই করতে পারি না যদি আল্লাহর হুকুম না থাকে। আল্লাহর ইচ্ছা আছে বলেই আমরা সাহায্য করতে পারছি। আর।